ও দয়ার মাওলা, হায়াতের জিন্দেগি পায়া মা বাবার প্রতি মহব্বত বাইড়া যায় রে মাওলা। ও দয়ার মাওলা, হায়াতের জিন্দেগি পায়া সন্তানের প্রতি মহব্বত বাইড়া যায় রে মাওলা। ও দয়ার মাওলা, হায়াতের জিন্দেগি পায়া স্ত্রীর প্রতি মহব্বত বাইড়া যায় রে মাওলা। ও দয়ার মাওলা, হায়াতের জিন্দেগি পায়া ধন সম্পদের প্রতি মহব্বত বাইড়া যায় রে মাওলা। আমার দয়ার মাওলা জানাইয়া দেন রে বান্দা বান্দির দল, কোন সন্তানের মায়ায় পড়লা রে বান্দা? ও দয়ার বান্দা, কোন সন্তানের মায়ায় পইড়া অল্প দিনের মুসাফির খানায় বান্দা তুমি আসিয়া কোন সন্তানের মায়ায় পইড়া গেলা রে বাহুবল এলাকার মুসলমান? ও দয়ার বান্দা, কোন ছেলে মেয়ের মায়ায় পড়লা, কোন সন্তানের মায়ায় পড়লা, কোন মা বাবার মায়ায় পড়লা? আমি মাওলা জানাইয়া দিলাম রে বান্দা বান্দির দল, আমি দয়ার মাওলা 100 ভাগ মায়া থাইকা 99 ভাগ মায়া, 99 ভাগ দয়া, 99 ভাগ মায়া আমি মাওলার কাছে রাইখা দিলাম রে বান্দা। আর মাত্র এক ভাগ মায়া দুনিয়ার জমিনে দিলাম, আবার এক ভাগ মায়া থাইকা অর্ধেক মায়া তোমার মা আর বাবার ভিতরে দিয়ে দিলাম, আর অর্ধেক মায়া দুনিয়ার জমিনে আমি মাওলা বিস্তার করে দিলাম। 99 ভাগ মায়া আমি মাওলার কাছে রাইখা দিলাম। ও বান্দা, তোমরা যদি এক ভাগের মায়ায় পড়ে যাও, তাহলে আমি মাওলার 99 ভাগ মায়া কোথায় যাবে রে বান্দা? ও বান্দা, আমি মাওলার নাম তো হলো রহমান, আমি মাওলার নাম তো হলো গফফার রে বান্দা। আমি মাওলার কাছে, আমি দয়ার মাওলা 99 ভাগ মায়া আমার বান্দা বান্দিদের জন্য রাইখা দিয়ে দিয়েছি। আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। আমার মাওলার কত দয়া, আমার মাওলার কত মায়া। ও বাহুবল এলাকার মুসলমান, আমার মাওলার কত মায়া, আমার মাওলার কত দয়া। আমার মাওলার মায়া দেখে বান্দা একটা বার তাকাও, একটা বার তাকাও। ফেরেশতারা ডেকে কয়, ও দয়ার মাওলা, আজকে বাহুবল এলাকার মাদ্রাসার মধ্যখানে বার্ষিক জলসা হয়, আজকে বাহুবল মাদ্রাসার মধ্যখানে ইসলামী সম্মেলন হয় রে দয়ার মাওলা। বাজারের মধ্যখানে অসংখ্য অগণিত মানুষ ঘোরাফেরা করে দয়ার মাওলা। অল্প কিছু সংখ্যক মানুষ জান্নাতের বাগানে এসে বসে, অল্প কিছু সংখ্যক মানুষ জান্নাতের বয়ানে বসে বসে দ্বীনের আলোচনাগুলো শ্রবণ করে। ও দয়ার মাওলা, আপনার যে সকল বান্দা জান্নাতের বাগানে না বইসা বাহুবল এলাকার হোস্টেলের মধ্যখানে গিয়া অশ্লীল সিনেমার দিকে তাকায় রে দয়ার মাওলা, দয়ার মাওলা গো, আমাদের মন চায়, মন চায় আপনার বান্দা যেই চোখ দিয়া বাহুবল এলাকার মধ্যখানে সিনেমার দিকে তাকায়, ও দয়ার মাওলা, আমার মন চায়, আমার মন চায় গো, আপনার বান্দার চোখটা অন্ধ করে দে। আমার দয়ার মাওলা ডেকে কয়, ও ফেরেশতার দল, না, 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 আমার বান্দার চোখ অন্ধ করে দিও না। হয়তো আমার বান্দা আজকে রাত্রিতে সিনেমার হলে যায়, মাহফিলে না যায়া সিনেমার হলের মধ্যখানে যায়, কালকে সকালে হয়তো এই চোখ দিয়া আমি মাওলার কোরআন কারীম পড়ে নিতে পারে। ও আমার ফেরেশতার দল, আমার বান্দা, আমার বান্দা আগের দিন সিনেমা দেইখা পরের দিন কোরআন কারীম বাহির কইরা দুইটা চোখের পানি ফালায়া আমার মাওলা যদি ডাক দে, ও দয়ার মাওলা, অন্যায় করেছি, ও দয়ার মাওলা, অপরাধ করেছি, ও দয়ার মাওলা, বুঝে না বুঝে অন্যায় করে ফেলাইছি রে মাওলা। আমার মাওলা বলেন, রে ফেরেশতার দল, আমার বান্দা চোখের পানি ফালায়া আমি মাওলার কাছে যখন মাওলা বলে যখন ডাক দে, আমার বান্দার চোখের পানিটা নাকের ডগা পর্যন্ত আসার আগে আগে আমি আমার বায়তুল মামুরের মধ্যখানে 70,000 নূরের ফেরেশতা তাওয়াফ করতে থাকে। আমি আমার 70,000 ফেরেশতাদেরকে জানায়া দেই, ও আমার ফেরেশতার দল, বাহুবল এলাকার মধ্যখানে গত রাত্রিতে যেই বান্দা গুনাহের কাজ করেছিল, তোমরা বলেছিলে চোখটা অন্ধ করে দিতে রে ফেরেশতার দল, আমার সেই বান্দা আজকে চোখের পানি ফালায়া কোরআন কারীম তেলাওয়াত করে গো। ও আমার ফেরেশতার দল, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আমার বান্দার সমস্ত গুনাহকে মিনিটের ভিতরে মাফ করে দিলাম। আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। ও বাহুবল এলাকার মুসলমান, পর্দার অন্তরালের আম্মা জান, আমিও তো তোমাদের সন্তানের মতো সন্তান। কোন দুনিয়ার মায়ায় পইড়া আজকে আমার মাওলাকে ভুলে গেলা রে বান্দা? কোন দুনিয়ার মায়ায় পইড়া আজকে সন্তান সন্তান বলে তাসবিহ পড়ো রে বান্দা? ও দয়ার বান্দা, আমার মাওলার মায়া কত বান্দা জানোনি, জানোনি? বান্দা, তুমি যখন ফজরের নামাজ যখন পড়ো না, ফেরেশতারা ডেকে কয়, ও দয়ার মাওলা, মসজিদের মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওমের ধ্বনি দেয় রে দয়ার মাওলা। ও দয়ার মাওলা, আপনার বান্দা তো মসজিদে যায় না, কম্বল দিয়া লেপ দিয়া মাথা মুড়ি ঘুমাইয়া থাকে। আপনার বান্দা আরামের ঘুমে ঘুমায়। ও দয়ার মাওলা, আমাদের মন চায়, আমাদের মন চায় এই মুহূর্তে আপনার বান্দাকে জান কবজ করে নিব। আমার দয়ার মাওলা ডেকে কয়, না, না, হয়তো আমার বান্দা হয়তো জোহরের নামাজ পড়তে পারে। ও দয়ার মাওলা, আপনার বাহুবল এলাকার বান্দা ফজরের নামাজও পড়লো না রে মাওলা, এবার জোহরের নামাজও পড়ে না, এবার আপনার বান্দা ক্ষেত খামারের দিকে দৌড়ায় রে দয়ার মাওলা। ও দয়ার মাওলা, এবার আপনার বান্দার উপরে বড় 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 গজব দিয়ে দেয় রে মাওলা। আমার দয়ার মাওলা জানিয়ে দেন, না না, হয়তো আমার বান্দা হয়তো আসরের নামাজ পড়ে নিতে পারে। ও দয়ার মাওলা, আপনার বান্দা ফজরের নামাজও পড়ে না, জোহরের নামাজও পড়ে না, এবার আসরের নামাজও পড়ে না রে মাওলা। আপনার বান্দা মাগরিবের নামাজও পড়ে না, এবার এশার নামাজও পড়ে না, আপনার বান্দা আবার ঘুমের ঘরে চলে যায় রে মাওলা। ও দয়ার মাওলা, আপনার বান্দার আমলনামার মধ্যে এবার একটু গুনাহগুলা লেখা দে। আমার দয়ার মাওলা জানিয়ে দেন রে ফেরেশতার দল, আমার বান্দার গুনাহের তালিকায় গুনাহগুলা লেখা দে, তবে কান খুলে শুনে নাও, আমার গুনাহগার বান্দা, আমার গুনাহগার বান্দা পরের দিন ফজরের সময় মসজিদে দাঁড়ায়া দুইটা চোখের পানি ফালায়া আমি মাওলাকে যখন মাওলা বলে ডাক দে, তখন আমি মাওলার কুদরতি অন্তরে জোশটা বেড়ে যাবে। ও আমার ফেরেশতার দল, আমার বান্দা চোখের পানি ফালায়া ডাক দিতে দেরি হবে, আমার দয়ার বান্দা চোখের পানি ফালায়া ডাক দিতে দেরি হবে। ও আমার ফেরেশতার দল, তোমরা সাক্ষী থেকে থাকো, আমি আমার বান্দাকে, আমি আমার বান্দিকে মিনিটের ভিতরে মাফ কইরা দিতে 1 মিনিটও দেরি করব না। আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। ও বান্দা, আমার মাওলার মায়া কেমন! একবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যখানে বসে বসে সাহাবায়ে কেরামগণের সামনে আলোচনা করতেছেন। এমনি সময় তাকায়া দেখেন একজন গুনাহগার যুবক চোখের পানি ফালায় ফালায় ফুপাইয়া ফুপাইয়া কান্দে। আমার মায়ার নবী, আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন জানাইয়া দিলেন, ও আবু বকর, যাও, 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 দেখো না আমার কোন গুনাহগার উম্মত মসজিদে নববীর পাশে বইসা ফুপাইয়া ফুপাইয়া কান্দে। এবার আবু বকরে গেলেন, ডাক দিয়ে বলেন, কলিজার টুকরা যুবক, তুমি কেন চোখের পানি ফালায়া, তুমি কেন ফুপাই ফুপাইয়া কেন কান্দো? তখন ওই যুবক ডাক দিয়া কয়, ও আবু বকর, ও আল্লাহর নবী, মায়ার নবীর সাহাবী আবু বকর, আমি কেন ফুপায়া ফুপায়া, আমি কেন আবু বকর কেন কান্দি জাননি রে জাননি? বলে, না, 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 ও আবু বকর, আমাকে এবারে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে চলে যাও। ও মায়ার নবী আমার পয়গম্বর, আমার মতো গুনাহগার বান্দা ওই মদিনা এলাকার মধ্যখানে কেউ নাই। কি রে আল্লাহর বান্দা গোলাম, এমন কোন গুনাহ করেছো যেই গুনাহের কারণে তুমি নিজেকে এত লজ্জিত ভাবো রে আল্লাহর বান্দা গোলাম? ও আমার মায়ার নবী, আমার পয়গম্বর, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ও আল্লাহর বান্দা গোলাম, এমন কোন গুনাহ করেছো যেই গুনাহের কারণে চোখের পানি ফেলে বারবার বারবার কান্না করো? ও মায়ার নবী আমার পয়গম্বর, ওই মদিনা এলাকার মধ্যখানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও মায়ার নবী আমার পয়গম্বর, ওই মদিনা এলাকার মধ্যখানে সবচাইতে বেশি গরিব, সবচাইতে বেশি অসহায় আমি হলাম যুবক। ও মায়ার নবী আমার, আমার ঘরে রয়েছে দুইটা সন্তান। মায়ার নবী গো, আমি আল্লাহর বান্দা হলাম, আমার ঘরের মধ্যে 3 থেকে 4 দিন হয়ে যায়, এখনো পর্যন্ত ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না। ও মায়ার নবী আমার পয়গম্বর, ইতিমধ্যে রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার একজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এবারে বন্ধু দেখে আমার চোখের গোড়ায় পানি। বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধুরে, চোখের গোড়ায় কেন পানি, বারবার বারবার কেন কান্না করো? ডাক দিয়ে বলে, বন্ধু আমার, আমার ঘরের মধ্যখানে ছোট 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 দুইটা সন্তান রয়েছে বন্ধুরে, যেই সন্তানগুলা 3 দিন হয়ে গেলে এখনো পর্যন্ত ঘরের চুলার মধ্যখানে আগুন জ্বলে না, যেই সন্তানগুলা খাবার খাওয়ার মতো ঘরের মধ্যখানে কিছু নাই। এবার আমার বন্ধু জানাইয়া দে, বন্ধুরে, আমি তোমাকে একটা বুদ্ধি শিখাইয়া দেই রে বন্ধু, ওই বন্ধুটা, ওই তুমি বুদ্ধিটা যদি মানতে পারো, তাহলে অবশ্যই তোমার ঘরের মধ্যে আহার জুটবে। বলে, ও বন্ধু আমার, সন্তানের মুখে খাবার ফুটানোর জন্য আমাকে যেই কাজ করা লাগবে বন্ধুরে, সেই কাজ করতে রাজি। বলো তো কি বন্ধু, কি বুদ্ধি শিখাইবা? ও বন্ধু আমার, আমি হলাম ওই মদিনা এলাকার মধ্যখানে একজন কাফন চুর। ও বন্ধু আমার, আমি হলাম ওই মদিনা এলাকার মধ্যে একজন কাফন চোর। বন্ধুরে, ঘরের মধ্যখানে তুমি যদি খাবার যদি জোগাড় করতে হয়, তাহলে মদিনা এলাকার মধ্যখানে যেই লাশটা মারা যাবে, মারা যাওয়ার পর ওই লাশের শরীর থেকে কাফনগুলা খুলে এনে তুমি বাজারে বিক্রি করবা, আর ওই বিক্রির টাকা দিয়ে তুমি তোমার সংসার চালাইবা। একটু আওয়াজ দিয়ে পড়েন না, নাউজুবিল্লাহ।
বন্ধু ভালো বুদ্ধি দিছে না খারাপ বুদ্ধি দিছে? জোরে বলেন, ভালো বুদ্ধি দিছে না খারাপ বুদ্ধি দিছে? আহা, বাবা তো হলেন বাবা, বাবা তো হলেন সেই বাবা, যেই বাবা নিজের জীবন কুরবান করে দেয়, যেই বাবা বাহুবল এলাকার মধ্যখানে নিজে রিক্সা চালায়, কিন্তু সন্তানকে ভালো কোট কিনে দেয়। বাবা তো হলেন সেই বাবা, যেই বাবা রিক্সা চালায়, নিজে ছিকা গেঞ্জি, নিজে ফাড়া গেঞ্জি পরে, কিন্তু সন্তানকে ভালো শার্ট কিনে দেয়। আচ্ছা বলেন তো, এরকম বাবা আমাদের সমাজে আছেন নি না নাই? আচ্ছা, বাবা, বাবার কোনো তুলনা হয় না। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ আমাদের প্রত্যেকের বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আওয়াজ দিয়ে পড়ি আমিন। এবার আল্লাহর বান্দা, সংক্ষেপে শেষ করে দিচ্ছি 2-3 মিনিটের ভিতরে। এবার আল্লাহর বান্দা চলে যায় কাফন চুরি করার জন্য। ও নবীর উম্মতের দল, এবার আল্লাহর বান্দা যুবক ডেকে কয়, ও মায়ার নবী আমার পয়গম্বর, এবার আমি আল্লাহর বান্দা মদিনা এলাকার মধ্যে চলে যাই, চলে গেলাম কাফন চুরি করার জন্য। এবার আল্লাহর বান্দা গভীর রাত্রি হয়ে যায়, যেই সময় মদিনা এলাকার ঘরের মধ্যখানে কোনো ঘরের মধ্যে বাতি জ্বলে না, সেই সময় আল্লাহর বান্দা যুবক চলে যায় কাফন চুরি করার জন্য। আল্লাহর বান্দা কলিজার টুকরা যুবক যখন কাফন চুরি করার জন্য যখন গেল, ও মায়ার নবী আমার, গভীর রাত্রিতে কেউ দেখে না, আমি লুকাই লুকায়া কবরের মাটিগুলা সরাইতে লাগলাম। কবরের মাটিগুলা সরাইলাম, সরাইয়া দেখলাম জীবন্ত একটা লাশ কবরের মধ্যখানে পড়ে রয়েছে, একটা লাশ নতুন তরতাজা একটা লাশ। ও মায়ার নবী আমার পয়গম্বর, এবার আমি ওই মহিলার শরীর থেকে তাকাইয়া দেখলাম একজন মহিলার লাশ দেখা যায়। এবার আমি ওই মহিলার শরীর থেকে কাফনগুলা ছুটাইতে থাকলাম, কাফনগুলা খুলতে থাকলাম। কাফনগুলা খোলার পর, ও মায়ার নবী আমার পয়গম্বর, শয়তান আমার মাথার মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিল। আমি ওই মহিলা, সুন্দরী মহিলা দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। এবার আমি ওই কবরের মধ্যখানে ওই মহিলার সাথে, মরা মহিলার সাথে, মৃত্যুবরণ করনেওয়ালা মহিলার সাথে কবরের মধ্যখানে আমি জিনার কাজে লিপ্ত হয়ে গেলাম। ও মায়ার নবী আমার পয়গম্বর, কবরের মধ্যখানে কাফনগুলা ছুটাই আনলাম, মহিলার সাথে জিনার কাজ করলাম। এবার আমি আল্লাহর বান্দা, আমি এবার যখন উঠতে চাইলাম, কবর থেকে উঠতে চাইলাম, হঠাৎ করে শুনতে পাই কে যেন কবর থেকে কে যেন গায়েবী আওয়াজ দে, "ও আল্লাহর বান্দা যুবক, তুই এটা কি করলে রে যুবক? ও আল্লাহর বান্দা যুবক, আমি মহিলাটা হলাম সেই মহিলা ছিলাম রে, যেই মহিলা দুনিয়ার জমিনে আমাকে পরপুরুষ, একটা পুরুষ আমার মুখ দেখে নাই। আমি তো হলাম সেই মহিলা, যেই মহিলাকে অন্য কোনো পুরুষ আমার মুখ দেখতে পারে নাই। ও আল্লাহর বান্দা যুবক, আমি এত আদব আখলাকওয়ালা মহিলা ছিলাম, আমি তো চাইছিলাম মাওলার কাছে একজন আদব আখলাকওয়ালা মহিলা হিসাবে উঠতে। ও আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা যুবক, তুই এটা কি করলে, কি করলে? আমি তো ছিলাম পাক পবিত্র, তুই তো এবার কবরের মধ্যখানে আমার সাথে জিনার কাজ কইরা ফালাইলে। ও মায়ার নবী আমার পয়গম্বর, ও মায়ার নবী আমার পয়গম্বর, রহমাতুল্লিল আলামিন গো, আমি যখন শুনলাম কবর থেকে গায়েবী আওয়াজ আসে, তখন আমার ভিতরে হাতটা জায়গা থাকলো না রে পয়গম্বর। ও মায়ার নবী আমার পয়গম্বর, কেমন করে জীবন্ত লাশ, কেমন করে মৃত লাশ জীবন্ত মানুষের মতো কথা কইতে পারে পয়গম্বর গো? ও মায়ার নবী আমার পয়গম্বর, এবার আমি যখন ঘুমের ঘরে চলে যাই, তখন শুধু ওই মহিলার আওয়াজটা আমার কানের মধ্যে চলে আসে। ও মায়ার নবী আমার পয়গম্বর, আপনি একটু বলেন, আপনি একটু বলেন, আমার আল্লাহ আমাকে কি মাফ করে দিবে? এবার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা যুবক রে, তুমি এমন গুনাহগার